আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রক্তশূন্যতা বা রক্তহীনতা। রক্তশূন্যতার কারণগুলো কী কী, রক্তশূন্যতার লক্ষণগুলো কী কী এবং রক্তশূন্যতা দেখা দিলে তা প্রতিকারের উপায়।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
Homeo health care.
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
রক্তশূন্যতা এমন একটি অবস্থা যেখানে রক্তে পর্যাপ্ত স্বাস্থ্যকর লাল রক্তকণিকা বা হিমোগ্লোবিন থাকে না। হিমোগ্লোবিন হলো রক্তকণিকাতে থাকা একটি প্রোটিন যা অক্সিজেনকে শরীরে বহন করে। এখন জানবো রক্তহীনতার কারণগুলো কী কী। রক্তহীনতার অনেকগুলো কারণ রয়েছে। আয়রন হলো হিমোগ্লোবিনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। যদি আপনার শরীরে পর্যাপ্ত আয়রন না থাকে তাহলে আপনি রক্তশূন্যতায় ভুগতে পারেন। ভিটামিন বি এর ঘাটতিজনিত সমস্যার কারণে রক্তশূন্যতা দেখা দিতে পারে। প্রচুর পরিমাণে রক্তক্ষরণ, যেমন মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, পেপটিক আলসার বা আঘাতের কারণে রক্তশূন্যতা হতে পারে। কিছু অস্থিমজ্জা ব্যাধি রক্তকণিকা উৎপাদনকে বাধা সৃষ্টি করতে পারে। কিডনি রোগ, ক্যান্সার এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো ক্রনিক রোগগুলি রক্তশূন্যতার কারণ হতে পারে। কিছু জিনগত ব্যাধি রক্তকণিকা উৎপাদনকে প্রভাবিত করতে পারে। এখন জানবো রক্তশূন্যতার লক্ষণগুলো কী কী। রক্তশূন্যতার অনেকগুলো লক্ষণ রয়েছে। শারীরিক ক্লান্তিভাব দেখা দিতে পারে, দুর্বলতা ভাব দেখা দিতে পারে, শ্বাসকষ্ট দেখা দিতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, হাত ও পা ঠান্ডা হয়ে যেতে পারে, ত্বকের ফ্যাকাশে ভাব দেখা দিতে পারে, বুকে প্রচণ্ড ব্যথা হতে পারে, মনোযোগ ধরে রাখতে অসুবিধা হতে পারে। এখন আমরা জানবো রক্তশূন্যতা দেখা দিলে তা প্রতিকারের উপায় কী।
রক্তশূন্যতা দেখা দিলে আয়রন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। লাল মাংস, শাকসবজি, ডাল, বাদাম এবং ফলমূল বেশি করে খেতে হবে। এতেও যদি আপনার রক্তশূন্যতা দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের পর সম্পূর্ণ হয়ে সঠিক চিকিৎসা হলে এ সময় থেকে মুক্তি পাওয়া সম্ভব।